হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ। আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তাই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। বাড়িতে ছোট্ট আগামীকাল অধিবাস করেছিলাম, আর আজকে হলো জগন্নাথ দেবের স্নান যাত্রা। তাই দেখো জগন্নাথ দেবকে স্নান করাবো, তার আগে এখানে পঞ্চামৃত রেডি করে নিয়েছি। এখানে জলশঙ্খ আর আচমনপত্র, এখানে আমার নারায়ণ শিলা রেখেছি, এখানে সোনারা বসে আছে। আর সব সোনাদেরকে ভালো করে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো সকলকে, মহাদেবকে, রাধা মাধবকে, সকলকে। দেখো, দর্শন করো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব। জয় জয় জগন্নাথ মহাপ্রভু কি জয়, জয় জয় শ্রী রাধে। দেখো পঞ্চামৃত দিচ্ছি, আমার নারায়ণ শিলাকে করাচ্ছি, নারায়ণজিকে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে, ওম নমো ভগবতে বাসুদেবায় বলতে বলতে জপ করছি এবং স্নান করাচ্ছি পঞ্চাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকা লাল কালারের ঘন্টাটা বাজিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে। আর জয় জগন্নাথ সকলকে, জগন্নাথের স্নান যাত্রার অনেক অনেক শুভেচ্ছা সকলকে, অভিনন্দন, ভালোবাসা। তোমরা দর্শন করো। আর আজকে আমাদের এখানে কীর্তন হবে, তাই কীর্তনেও যাব, সেটা যদি ভিডিও করে রাখতে পারি তাহলে তোমাদের সাথে দর্শন করাবো। এবার শুদ্ধ জলধারা অভিষেক করাচ্ছি, মহাদেবকেও তাই করিয়েছি এবং আমার জগন্নাথ দেবকেও তাই স্নান করাবো, তোমরা দর্শন করো। দেখো জগন্নাথ স্নান বেদিতে চলে এসেছেন। প্রথমে চরণে দিচ্ছি, তারপর মস্তক থেকে শুরু করছি, একদম সর্ব অঙ্গে দিচ্ছি। দেখো, দর্শন করো।